Hi friends, welcome to my channel. গতকাল সুপ্রীম কোর্টে special intensive revision নিয়ে যে ফাইনাল ভার্ডিক্ট আমাদের সামনে এসেছে, তাতে আমরা ছত্রে ছত্রে পরদে পরদে বুঝতে পারছি কোনটা ঠিক কোনটা ভুল। কেন? দেখুন, মনে রাখতে হবে এখন পশ্চিমবঙ্গে কোন পার্টি আছে ক্ষমতায়, কে তার মুখ্যমন্ত্রী, কে তার কি মন্ত্রী, এটা আমাদের দেখার বিষয় নয়। দেখার বিষয় আমাদের রাজ্য ব্ল্যাকলিস্টেড হচ্ছে কিনা, আমাদের রাজ্য সুপ্রিম কোর্টে গিয়ে অপমানিত হচ্ছে কিনা, আমাদের রাজ্যের সম্মান মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে কিনা, এই বিষয়েই আমরা বেশি ফোকাস করব, নোটিস করব। তো মনে রাখতে হবে যে এই গতকাল যে হাই ভোল্টেজ মামলার শুনানির পরে যে ভার্ডিক্ট বেরিয়েছে, এই ধরনের পরিস্থিতি হলো কেন? কারণ এই মামলাটা কিন্তু খোদ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। তা আসুন যে এই মামলার পরিপ্রেক্ষিতটা কী ছিল, কী চাওয়া হয়েছিল, কি পাওয়া গেছে এবং আমাদের রাজ্য কেন হয়েছে ব্ল্যাকলিস্টেড, আমাদের রাজ্যের মান সম্মান কেন কিছুটা হলেও সুপ্রিম কোর্টে ব্ল্যাকলিস্টেড হয়ে গেছে। আসুন পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করি। তার আগে অবশ্যই অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করবেন। ঘটনাটা কি না, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি মূলত তিনটি ব্যাপারে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। প্রথমটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে বন্ধ করে দেওয়া হোক, এই SIR প্রক্রিয়া চলবে না। special intensive revision বা SIRকে আপাতত পুরো টোটাল ঝাঁপ ফেলে দেওয়া হোক বা শাটডাউন করে দেওয়া হোক। দ্বিতীয় ছিল 2025 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট অনুযায়ী 2026 সালের বিধানসভার ভোট করা হোক। আর special intensive revision সে পরে আপনারা করবেন যদি আপনাদের মনে হয়, কিন্তু বিধানসভা ভোটটা করতে হবে 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী। আর 3 নম্বর ছিল মাইক্রো অবজারভার সংবিধান বহির্ভূত একটা পদ, যেটা কিনা জনপ্রতিনিধিত্ব আইনে 1950 বা 51 যাই বলি না কেন সেখানে ছিল না, তাই এই মাইক্রো অবজারভার পদটাকে সম্পূর্ণ অবলুপ্ত করতে হবে। এই তিনটে মাং ছিল। তিনটে মূল ব্যাপারেই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন মুখ্যমন্ত্রী মহোদয়া।
তো এখানে ব্ল্যাক লিস্টেড হওয়ার প্রশ্ন কেন? তাহলে আসুন আমরা এই ভিডিওটাকে দুটো পার্টে ভাগ করি। আগে আমি কেন বলছি পশ্চিমবঙ্গ ব্ল্যাক লিস্টেড হয়েছে, তারপরে এই তিনটে ব্যাপার যে চাওয়া হয়েছিল সেগুলো কি ফুলফিল হয়েছে না কি অবস্থায় আছে। দেখুন, প্রথম কেন বলছি ব্ল্যাক লিস্টেড না, 8505 জন গ্রুপ বি অফিসার্স কমিশন চেয়েছিল তাদের special intensive revision পর্বে কাজ চালানোর জন্য। 8505 জন অফিসার বা গ্রুপ বি অফিসারের অলরেডি তার লিস্ট পাঠানো হয়েছিল, কিন্তু তিনারা কোন দপ্তরে কাজ করেন, কি তার নাম, কি তার ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে কাজ করেন, এটা নাকি দেওয়া হয়নি বলে কমিশনের আইনজীবী বলছেন। এখন প্রথম কেন হলো ব্ল্যাক লিস্টেড না, প্রথম স্টেট গভর্নমেন্টের যিনি আছেন সিনিয়র অ্যাডভোকেট, কে কে ছিলেন এখানে? ছিলেন a panel of senior advocate, তার মধ্যে মূল ছিলেন Shyam Divan sir, Gopal Shankar Narayan sir, Kalyan Bandyopadhyay sir, Abhishek Manu Singhviji এবং আরও অনেকে, a panel of senior advocates. আবার কমিশনের পক্ষে ছিল রাকেশ দ্বিবেদী স্যার এবং দামা শেষাদ্রি নাইডু স্যার। তো প্রথমেই রাজ্যের তরফ থেকে যিনি আছেন সিনিয়র অ্যাডভোকেট, তিনি বললেন যে 8505 জনের লিস্টের ফুল তালিকা, বিস্তারিত তালিকা শনিবারের মধ্যে আমরা কমিশনের কাছে পাঠিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে কমিশনের যিনি আছেন সিনিয়র অ্যাডভোকেট দামা শেষাদ্রি নাইডু স্যার, তিনি বললেন না, এটা ভুল, কোনো বিস্তারিত লিস্ট আমরা পাইনি। 8505 জন কারা, তাদের নাম কি, তারা কোন ডিপার্টমেন্টে কাজ করেন, তাদের কোনো সেই ধরনের যথাবিহিত তথ্য ছিল না। প্রথমে হলো ব্ল্যাক লিস্টেড। দ্বিতীয়, তখন অভিষেক মনু সিংভিজি বললেন রাজ্যের তরফ থেকে যে গ্রুপ বি অফিসারের কোনো লিস্ট চাওয়াই হয়নি। এই দ্বিতীয় পয়েন্টে আবার কমিশনের যিনি আছেন সিনিয়র অ্যাডভোকেট দামা শেষাদ্রি নাইডু স্যার বললেন না, এটাও ভুল, কারণ আমরা পাঁচবার চিঠি দিয়েছি, রাজ্যকে পাঁচবার চিঠি দিয়েছি এই গ্রুপ বি অফিসার দেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। এবং দেখুন, নাইডু স্যার কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি কি বলছেন? There have been erring officials, যে অফিসাররা কাজ করছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট এমপ্লয়িরা, there have been erring officials. Erring officials মানে এখানে ভুল করছে বা ভুল ইচ্ছাকৃত বা যে কোনোভাবেই তারা ভুল করছে এমন অফিসার অনেকে আছেন। Also and we have made some recommendations for suspensions.
Who acted illegally, যারা ইললিগালি কাজ করছে তাদেরকে আমরা রেকমেন্ড করেছিলাম যে ওদের বিরুদ্ধে একটা সাসপেনশনের ব্যবস্থা করা হোক, বাট নাথিং ডান, কিন্তু কোনো কিছুই হয়নি। When we needed some officers they were transferred. যখন কোনো অফিসারকে আমাদের প্রয়োজন হচ্ছে সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেই স্টাফকে ট্রান্সফার করে দিচ্ছে। এটা একটা মারাত্মক অভিযোগ। কে করলেন? কমিশনের আইনজীবী দামা শেষাদ্রি নাইডু স্যার। এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সিজিআই একেবারে কড়া মন্তব্য করলেন, please look into this, ভালো করে এটাকে দেখুন। When suspension advice is taken I hope state knows what to do. অর্থাৎ একটা মূল্যবোধের শিক্ষা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাজ্য সরকারের মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী যাই বলি না কেন, রাজ্য সরকারকে একটা মূল্যবোধের শিক্ষা দিল। যখন সাসপেনশন অ্যাডভাইস is taken, যখন সাসপেনশন করার উপদেশ দেওয়া হচ্ছে, আমি জানি I hope that মানে I hope state knows what to do, রাজ্য কী করতে হবে নিশ্চয়ই আমি এটা আশা করব যে নিশ্চয়ই রাজ্য জানে যে তার কী করা উচিত। We order that, আমরা আদেশ দিচ্ছি, ECI shall be at liberty to replace officers who are not performing their duty. অর্থাৎ আমরা কমিশনকে আদেশ করছি যে কমিশন যদি মনে করে কোনো অফিসার খারাপ, ইললিগ্যাল কাজ করতে পারছে না, তাকে তিনি সেখান থেকে কী করতে পারেন না, লিবার্টি টু রিপ্লেস, তাকে যে কোনো মুহূর্তে তিনি রিপ্লেস করে দিতে পারেন। এবার তাহলে এখানে হলো কিন্তু ব্ল্যাক লিস্টেডের প্রশ্ন। এবারে আসি রাজ্য কী পেল না, রাজ্যের প্রথম ছিল যে SIR বন্ধ হোক, কিন্তু SIR কিন্তু বন্ধ হলো না। কেন বন্ধ হলো না? সিজিআই কী বলেছেন? Whatever orders or classification required we will issue. যে আদেশই প্রয়োজন হোক, যে ক্লাসিফিকেশানই প্রয়োজন হোক, আমরা এটাকে ইস্যু করব। But we will not allowing impediment to the SIR process. কিন্তু আমরা SIR প্রক্রিয়াতে কোনো বাধা বরদাস্ত করব না। We shall না, এখানে we will দেওয়া আছে, আমরা কিছুতেই বরদাস্ত করব না। This must be understood by all states. প্রত্যেকটা রাজ্যের এটা বোঝা উচিত যে SIR প্রক্রিয়াতে কোনো বাধা আমরা বরদাস্ত করব না। তাহলে প্রথম রাজ্যে চাওয়া SIR বন্ধ হোক, একেবারে নস্যাৎ হয়ে গেল। দ্বিতীয়, 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী ভোট করা, এটাও একবারে totally nipped in the bud, একবারে নস্যাৎ হয়ে গেল। 3 নম্বর, মাইক্রো অবজারভার পদরা অবলুপ্ত করতে হবে, এটাও কিন্তু নস্যাৎ হয়ে গেল। তবে এক্ষেত্রে বলা আছে, শুধুমাত্র একটা তথ্যসূত্র দিয়েছে স্টেট গভর্নমেন্টকে যে কোনো চরম সিদ্ধান্ত বা চূড়ান্ত সিদ্ধান্ত মাইক্রো অবজারভার নিতে পারবে না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে ERO। তবে কমিশনকেও পাওয়ার দিয়ে রাখছে যে 8505 জনের লিস্ট স্টেট গভর্নমেন্ট দিয়ে পাঠিয়েছে, যদি কোনো ইসিআইয়ের মনে হয় যে এরা ইলিগ্যাল কাজ করতে পারছেন না, তাদেরকে রিপ্লেস করার ক্ষমতাও কিন্তু ইসিআইকে দেওয়া আছে। অর্থাৎ টোটাল যদি আমরা এক লাইনে কথা বলতে চাই যে SIR প্রক্রিয়ার our state, our beloved state, আমি কি বললাম আগেও বলেছি এখনও বলছি, কে মুখ্যমন্ত্রী কে কে পাঠিয়েছে ভাই ওগুলো আমরা দেখবো না, কিন্তু আমাদের রাজ্যের মান সম্মান নষ্ট হচ্ছে কিনা এটা আমরা দেখব। ফলে আমাদের beloved state has been blacklisted by this Supreme Court, এটা কিন্তু মনে রাখতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.